আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? Welcome back to my new vlog vlog Yes guys, so আজকে আপনারা থাম্বনেল টাইটেল দেখে বুঝেই গেছেন।
twelve.
সো এখন হচ্ছে আমি যাচ্ছি নামাজের জন্য। নামাজের এখনও অনেক সময় আছে, তারপরেও আমি নামাজের আগে আগে যাচ্ছি, কারণ আজকে শেষ, মানে আজকে আমরা আপনার থাম্বনেল দেখেই বুঝে ফেলছেন যে আজকে আমরা চলে যাচ্ছি। সো চলুন গাইস, কথা না বাড়িয়ে সম্পূর্ণ vlogটা আপনাদের সাথে আমি মানে দেখাবো এবং কন্টিনিউ করব। সো চলুন মসজিদে যাওয়া যাক এবং আপনাদের মসজিদে নববী আমি আজকে দেখাবো। সো চলুন।
তো আমরা হোটেল থেকে বেরিয়ে গিয়েছি এবং আমাদের যেই হোটেলটা সেটা অনেক ভাগ্য থাকলে এমন জায়গা দেখা যায়, কারণ আপনারা যেই সামনে যেই রাস্তাটা দেখতে পারতেছেন সেইটার একটা কথা বলবো। এবং এই যে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এই বিল্ডিংটা কিন্তু আরেকটা বিশেষত্ব আছে, সেটাও বলবো। এই রোডটা আগে বলে নিই, এই রোডটা হচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যেই মসজিদটা বানিয়েছিলেন মসজিদে কোবা, এই রাস্তা ধরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে কোবায় নামাজ পড়াতে যেতেন। আর এই রোডটাকে বলা হয় কোবা রোড। এবং এই যেই বিল্ডিংটা আপনাদের কথা বলেছিলাম এইটা, এইটার উপরে পুরোটাই কিন্তু আয়াতুল কুরসি লেখা। এই বিল্ডিংটাকে বলা হয় আয়াতুল কুরসি বিল্ডিং। সো যাই হোক, এখন আমরা মসজিদে নববীর উদ্দেশ্যে রওনা দিই। আমাদের হোটেল থেকে মসজিদে নববীতে যেতে সর্বোচ্চ হলে ছয় থেকে সাত মিনিট লাগে, এর থেকে বেশি লাগে না। এবং গাইজ এই আশেপাশে কিন্তু অনেক খেজুরের দোকান। এবং সৌদি আরবে আসার পর থেকে আমি এখানে অনেক কবুতর দেখছি, আপনারা সামনে দেখতে পাচ্ছেন। কিন্তু যখন আপনারা দুপুরবেলা আসবেন তখন অনেক কবুতর এখানে থাকে, সকালবেলা এখন বেশি একটা থাকে না। মাঝে মাঝে এত কবুতর এসে পড়ে যে হাঁটতে গেলেও অনেক অসুবিধা হয়। মানে আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, আপনাদের নিজের এসে দেখতে হবে। কিন্তু কবুতরগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর। আর পিছনে যে বিল্ডিংটা দেখিয়েছিলাম আয়াতুল কুরসি বিল্ডিং, ওইটা কিন্তু আপনাদেরকে আর একটু দেখালাম। তাহলে চলুন সামনের দিকে যাওয়া যাক। এখন আপনারা যেই রাস্তাটা দেখতে পাচ্ছেন এই রাস্তাটার নাম হলো কিং ফয়সাল রোড। এবং যেই হোটেলগুলো দেখতে পাচ্ছেন এইগুলো কিন্তু আগে সাহাবিদের নিজস্ব বাসা ছিল, এখন সেগুলো হোটেল হয়ে গেছে। সো এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন গাইজ, এই রাস্তাটার মধ্যে কোনো ধরনের গাড়ি চলবে না, সাইডে থেকে চলবে, কিন্তু আমরা যেখান থেকে হাঁটছি এখানে কোনো গাড়ি চলবে না। আর যদিও চলে খুব লিমিটেড কার। সো এই যে বলতে বলতে একটা কার চলে এসেছে, কিন্তু এটা পুলিশের কার, এইগুলো চলবে। এখন চলুন সামনের দিকে যাওয়া যাক। আর এখানে কিন্তু পরিবেশটা একদম খুবই ঠান্ডা, আর বেশি একটা আওয়াজ আপনারা পাবেন না। আর আপনারা যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেন এবং লাইক করে দেন। তাহলে চলুন যাওয়া যাক মসজিদে নববীর দিকে। অনেকটাই আমরা চলে এসেছি, তো চলুন।
আমরা হাঁটতে হাঁটতে মসজিদে নববীর অনেকটা কাছে চলে এসেছি। আপনারা যেই ছাতিগুলো দেখছেন খোলা, ওইটাই হচ্ছে মসজিদে নববী। সো চলুন আস্তে আস্তে আপনাদেরকে ভিতরে নিয়ে যাই। তো এই হচ্ছে মসজিদে নববীর ভিতরে। রাতের যখন হয়ে যায় তখন এই ছাতিগুলা বন্ধ করে দেয় এবং যখন দিন হয়ে যায় তখন এই ছাতিগুলা অটোমেটিক মেশিনের মাধ্যমে অন করা হয়। তো আমরা আস্তে আস্তে ভিতরে যাই, আর এইখানে অনেক ছাতি আছে। আস্তে আস্তে করে সামনে যাই আর সব কিছুই আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। আপনারা ডান পাশে যেই পানির জায়গাটা দেখছেন, এখানে হচ্ছে যারা পানি খেতে চায় তাদের জন্য এখানে পানির ব্যবস্থাও আছে এবং এর পরে যে অজুর ব্যবস্থাও আছে। আর নিচে বেসমেন্টে পার্কিং এবং অজু এবং টয়লেটের ব্যবস্থাও রয়েছে। তো আস্তে আস্তে করে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন সবুজ গম্বুজ, ওইটাই হচ্ছে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা। এবং এই যে এই সাইডটা হচ্ছে অজুর ব্যবস্থা, আর ওই যে ওই সাইডটা হচ্ছে মসজিদে নববীর। আর আস্তে আস্তে করে আমি যেতে থাকি এবং ওই যে আপনারা যে সবুজ কালারের গম্বুজটা দেখছেন ওইটাই হচ্ছে আমাদের নবীর রওজা। ইনশাআল্লাহ চেষ্টা করব আজকে ভিতরে ঢুকে আপনাদেরকে দেখানোর। আর আপনাদের মাথায় একটা প্রশ্ন আসতে পারে, মসজিদে নববীতে আজকে এত কম লোক কেন? গাইস, যখন রোজার সময় হয় তখন কিন্তু অনেক লোক Umrah করতে আসে এবং বড় হজে আপনারা পা ফেলারও জায়গা অনেক সময় পাবেন না। সো এখন আমরা যেই সময় এসেছি তখন অনেক কম লোক। তবে অনেক কম লোক তাও কিন্তু নয়, কারণ যখন নামাজের সময় হয় তখন মিনিমাম মসজিদে নববী খালি হতে বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগে, তার বেশি ছাড়া কম নয়। তো চলুন গাইস, আস্তে আস্তে হাঁটতে হাঁটতে যাওয়া যাক। তো গাইস, আপনারা যেই বড় গেটটা দেখতে পাচ্ছেন এইটাই হচ্ছে মসজিদুল নববীর সামনের গেট। সো এখন আমরা যাচ্ছি নবীজির রওজার পাশে নামাজ পড়তে। তো চলুন।
তো আমার নামাজ পড়া শেষ, এখন হচ্ছে আপনাদেরকে একটু ভিতরটা দেখাই। এবং গোল্ড কালারে আপনারা যেগুলো দেখতেছেন সম্পূর্ণ কিন্তু সোনার। আর এখন অনেক মানুষ ঢুকতে দিয়েছে বলে নামাজ পড়তে পারতেছে অনেক মানুষ। আর হচ্ছে এইখানে কিন্তু গাইস অনেক ঠান্ডা, আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, আপনাদেরকে নিজের এসে এখানে নামাজ পড়তে হবে, না হলে আপনারা আসলে আমার কথা শুনে আপনারা তেমন একটা বুঝতেও পারবেন না। ইনশাল্লাহ আল্লাহ যেন আপনাদের সবাইকে নবীজির রওজা এসে সালাম দেওয়া তৌফিক দান করেন, আমিন।
তো এখন আমরা যাচ্ছি নবীজিকে সালাম দিতে, তো চলুন যাওয়া যাক। তো এখন আমাদের যেতে হবে এক নম্বর গেটে, তো চলুন যাওয়া যাক। এখানে অনেক রাস্তা হেঁটে তারপর যেতে হয়, তো চলুন। তো এখন আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি নবীজির রওজার কাছে। আপনারা গম্বুজ তিনটা দেখতেই পাচ্ছেন। তো চলুন ভিতরে যাওয়া যাক। অনেক মানুষ যাচ্ছে, তাদের সঙ্গে আমরাও যাচ্ছি, চলুন। আরও বিশেষভাবে আপনাদের জানিয়ে দেওয়া হচ্ছে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা ঢোকার মাত্র একটা গেটই আছে, যেই গেটটার মাধ্যমে আমরা প্রবেশ করছি। তো এখন আমরা চলে এসেছি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দেওয়ার জন্য এবং আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আপনারা যেভাবে সালাম দিতে জানেন আপনারা সেভাবে সালাম দিবেন। এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মেম্বারটা ছিল সেটা এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে দাঁড়িয়ে তিনি খুতবা পাঠ করতেন। তো এখন আমরা যাচ্ছি সামনে। আমরা সবাই যে যার মতো সালাম দিতে জানি সে তার মতো সালাম দিবে এবং
আজ তুলনামূলক অনেক লোক কম, কারণ যখন আমরা রিয়াজুল জান্নাতে নামাজ পড়তে এসেছিলাম তখন কিন্তু অনেক মানুষ ছিল। আর রিয়াজুল জান্নাত আপনাদেরকে দেখাচ্ছি, এই যে যে টিক চিহ্নটা, এইটা হচ্ছে রিয়াজুল জান্নাত। এবং রিয়াজুল জান্নাতে আপনাদের নামাজ পড়তে হলে অবশ্যই আপনাদেরকে নুসুক একটা অ্যাপ আছে, সেই নুসুক অ্যাপ থেকে রেজিস্ট্রেশন করার পরেই আপনারা নামাজ পড়তে পারবেন। কথা বলতে বলতে আমরা নবীজির রওজার অনেকটা কাছেই চলে এসেছি। তো এখন আপনারা সামনে যেই তিনটা রওজা দেখছেন মাঝখানে, তার প্রথমটা হচ্ছে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবীর রওজা। তো তারপরেরটা হচ্ছে হজরত আবু বকরের রওজা এবং তারপরেরটা হজরত ওমরের রওজা। তো এখন আমরা আস্তে আস্তে করে সামনে থেকে বেরিয়ে যাব এবং তারা ইশারা করছে যে আপনারা বেরিয়ে যান। এবং এই যে আপনারা যেই প্রথম রওজাটা দেখছেন এটা হচ্ছে আমাদের নবীর রওজা। তো এখন হচ্ছে সবাইকে বের করে দিচ্ছে আস্তে আস্তে, এবং সামনে গেলে আপনাদেরকে আমি দেখাবো যে কোন গেট থেকে সালাম দিয়ে বের হতে হয়। মানে আপনারা দেখতেই পারছেন যে সামনে যেই গেটটা, আমরা এই গেট থেকে বের হব। বের হয়ে হচ্ছে আমরা মসজিদে নববীর দিকে রওনা দিব। তো চলুন আস্তে আস্তে করে বেরিয়ে যাওয়া যাক। আর দেখেন এখন কত ছাতি এভাবে খোলা আছে এবং কত মানুষ এভাবে বেরিয়ে যাচ্ছে সালাম দিয়ে। তো এই হচ্ছে গেট। তো এখন আমরা যাচ্ছি মসজিদে নববীর দিকে। ওই যে সামনে যেই বড় গেটটা আপনারা দেখতে পাচ্ছেন, আমরা যাচ্ছি মসজিদে নববীর ভিতরে এবং আপনাদেরকে ভিতরটা আজকে দেখাবো। গাইস, ভিতরটা অনেক সুন্দর। তো চলুন যাওয়া যাক। তো এখন আমরা গেট দিয়ে প্রবেশ করে ফেলেছি মসজিদে নববীর ভিতরে। তো এখন অনেক মানুষ যারা হচ্ছে জোহরের নামাজ পড়ার জন্য আগের থেকেই বসে আছে। এবং আপনারা মদিনা জমজমের পানি দেখতেই পাচ্ছেন এই যে সাইডে, এই যে এই সব কিন্তু ক্যানে কিন্তু মদিনায় জমজমের পানিও পাওয়া যায়। আর এখানে কিন্তু অনেক স্টুডেন্টদের নিয়ে পড়ানো হচ্ছে বা পড়াশোনা বিষয় বা ইসলামের বিষয়ে তাদেরকে জানানো হচ্ছে।
তো গাইজ এখন হচ্ছে আমরা বাসে কেন আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন, কারণ গাইজ আমরা মসজিদে নববী থেকে ডাইরেক্ট হোটেলে যেয়ে ব্যাগ প্যাকেজিং করেই জেদ্দার উদ্দেশ্যে রওনা দিয়েছি। মদিনা থেকে জেদ্দা সাড়ে চারশো কিলোমিটার। তো আপনাদের সাথে আমার দেখা হচ্ছে ঠিক জেদ্দায় এয়ারপোর্টে। চলুন। আলহামদুলিল্লাহ গাইজ, সো এখন হচ্ছে আমরা জেদ্দা এয়ারপোর্টে আছি। তো এখন হচ্ছে এই যে যে সামনের শপটা, এখান থেকে আমাদের জমজমের পানিটা কালেক্ট করতে হবে। তো আপনাদের সাথে আমার দেখা হবে ইনশাল্লাহ ইমিগ্রেশনের সব কাজ শেষ করার পরে। তো আমাদের এখন ইমিগ্রেশনের সব কাজ শেষ, এখন হচ্ছে আমরা এই ভিতর থেকে ঘোরাঘুরি করব আর আপনাদের কিছু দেখাই। দেখেন গাইজ এখানে আইফোন বিক্রি করতেছে, কিন্তু আইফোন বাংলাদেশ থেকে এখানে আইফোনের অনেক বেশি দাম। তো যাই হোক, এখন আপনাদেরকে একটু আশেপাশে ঘুরিয়ে দেখাই। যেমন এখানে ট্রলি ব্যাগের একটা সাইড আছে, চশমার একটা সাইড আছে, তারপরে ব্যাকপ্যাক এবং ক্যাপের একটা সাইড আছে। তো বিভিন্ন ধরনের আইটেম আছে এখানে, কিন্তু জায়গাটা কিন্তু বেশি একটা বড় না। তারপরে ঘড়ির আইটেম আছে, চকলেটের আইটেম আছে, বিভিন্ন ধরনের ক্যাটাগরি আছে এখানে। তারপরে সেন্ট তো আছেই। তারপরে এখানে অনেক কিছু বিক্রি করতেছে। এইটা কি আমার মনে নাই, কিন্তু এখানে আবার তারা সেন্ট আছে, আবার চকলেট, জায়নামাজ। তো গাইস চলুন এখন যাওয়া যাক ওয়েটিং সাইডে।
A few moments later.
So guys এই হচ্ছে প্লেন, যেই প্লেনে করে আমরা যাব। প্লেন হচ্ছে ইউএস বাংলা। তো এখন আমরা বোর্ডিং পাস শেষ করে এখন আমরা যাচ্ছি হচ্ছে প্লেনে বসার উদ্দেশ্যে। সো চলুন, এই যে গাইস প্লেন। সো প্লেনের ভিতরে গাইস ইউএস বাংলা প্লেন কিন্তু খুবই জঘন্য একটা প্লেন, সত্যি কথা এইটা। আর এখানে প্লেনের ভিতরে এত আওয়াজ হয়। তো যাই হোক, এখন হচ্ছে আমরা অপেক্ষা করছি প্লেন ছাড়ার। তো আমার সিটটা পড়েছে অনেক পিছনে এবং আমার ফ্যামিলি মেম্বার কারোর সাথে আমার সিট পড়েনি। তো যাই হোক, চলুন যাওয়া যাক। তো গাইস প্লেনে কিছুক্ষণ বসার পরেই প্লেনটা আস্তে আস্তে ছেড়ে দেয় জেদ্দা টু ঢাকার উদ্দেশ্যে। তো আস্তে আস্তে প্লেন কিন্তু অনেক স্পিডে চলতেছে, আর ইউএস বাংলা প্লেনে কিন্তু অনেক আওয়াজ।
তো গাইস, অনেকক্ষণ পর আমাদেরকে ডিনারটা দেয় এবং ডিনারে আমি যখন সৌদি আরবে গিয়েছিলাম তখন যেই ডিনারটা দিয়েছিল এখনও সেম ডিনারটাই দিয়েছে। পানি, সেভেন আপ আর হচ্ছে ভাত আর গরুর মাংস আর হচ্ছে সবজি আর এখানে একটা ডেজার্ট। তো যাই হোক, আর খোলার দরকার নেই, আমি বুঝতে পেরেছি আমাকে কি দিয়েছে। তো আপনাদের সাথে একটু পরেই দেখা হচ্ছে। তো গাইস, আজকের এই সৌদি আরবের vlog টা ছিল এই পর্যন্ত। I hope আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখাবে নতুন ভিডিওতে। টাটা।